Shreyas Iyer leading from captain. অবশেষে ক্যাপ্টেন ক্যাপ্টেনের মতনই দায়িত্ব পালন করলেন এবং শেষ পর্যন্ত নিজের দলকে ফাইনালে তুললেন শ্রেয়াস আয়ার। মুম্বাই ইন্ডিয়ান্সকে কাঁদিয়ে অবশেষে দীর্ঘ 11 বছর পরে ফাইনালে উঠল পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসের কাছে হেরে এদিন কাঁদতে লাগলেন রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, এছাড়াও নিতা আম্বানি। নিতা আম্বানি তো এই দিন শুরু থেকেই হতাশার ছাপ দেখা যাচ্ছিল, যখন নেহাল ওয়াধেরার ক্যাচ ছেড়ে দিয়েছিল ট্রেন্ট বোল্ট। নেহাল ওয়াধেরার ক্যাচ ছাড়ার সাথে সাথেই অবশ্য ম্যাচটিও ছিটকে গিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে। তবে শ্রেয়াস আয়ারের এদিন অবিশ্বাস্য ব্যাটিং, 41 বলে 87 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন এই দিন মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারদের বিপক্ষে এবং শেষ পর্যন্ত নিজের দলকে ফাইনালেও তুলেছেন শ্রেয়াস আয়ার। 41 বলে 87 রানের এই ইনিংসে অবশ্য 8টি ছক্কা এবং 5টি চারের মার মেরেছেন শ্রেয়াস আয়ার। কতটা বিধ্বংসী ব্যাটসম্যান হলে একটা ব্যাটসম্যান 8টি ছক্কা এবং 5টি চার হাঁকান মাত্র 41 বলে 87 রান করতে গিয়ে। একেই হয়তো বলে ক্যাপ্টেন। ক্যাপ্টেনের দায়িত্বটা যে কতখানি সেটাই হাড়ে হাড়ে প্রমাণ দিলেন শ্রেয়াস আয়ার এবং শেষ পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সকে কাঁদিয়ে নিজের দলকে ফাইনালে তুলেছেন শ্রেয়াস আয়ার।